বন্ধুরা, ইতিহাস গড়ার মুখে রয়েছে দক্ষিণ আফ্রিকা। এতদিন পর্যন্ত ক্রিকেটের ইতিহাসে তারা অনেক ফাইনাল ম্যাচই খেলেছে, কিন্তু কখনোই তারা আইসিসির কোনো ট্রফি জিততে পারেনি। তবে এবারের ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে তাদের কাছে বিরাট বড় সুযোগ রয়েছে ট্রফি জেতার। আসলে এই টেস্ট ম্যাচের শুরুতে দক্ষিণ আফ্রিকা প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। তারপরে অস্ট্রেলিয়া ব্যাট ধরে দুইশো বারো রান করে প্রথম ইনিংসে অল আউট হয়ে যায়। তারপরে দক্ষিণ আফ্রিকার অবস্থাও খারাপ করে দেয় অস্ট্রেলিয়া, কারণ দক্ষিণ আফ্রিকা প্রথম ইনিংসে মাত্র একশো আটত্রিশ রানেই অল আউট হয়ে যায়। তারপরে কেউই ভাবতে পারেনি যে দক্ষিণ আফ্রিকা এখান থেকে ম্যাচ ঘোরাতে পারবে, কারণ অস্ট্রেলিয়া দ্বিতীয় ইনিংসে ব্যাট ধরে আবারও দুইশো সাত রান করে। তার মানে দক্ষিণ আফ্রিকাকে জিততে গেলে দুইশো বিরাশি রান করতে হতো, কিন্তু দক্ষিণ আফ্রিকা গতকাল এত সুন্দর খেলেছে যে তৃতীয় দিনে তারা মাত্র দুই উইকেট হারিয়ে ছাপ্পান্ন ওভার খেলে দুইশো তেরো রানে পৌঁছে যায়। তার মানে দক্ষিণ আফ্রিকাকে তাদের জয় নিশ্চিত করতে আর মাত্র উনসত্তর রানের প্রয়োজন। আর দক্ষিণ আফ্রিকার কাছে এখনো আট উইকেট, এমনকি দুই দিন পড়ে আছে ইতিহাস গড়ার জন্য। তবে আপনারা কি জানেন দক্ষিণ আফ্রিকা কত বছর পর আইসিসি ট্রফি জিতবে? নিচে comment করে অবশ্যই জানাবেন।